আমরা মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনার হৃদয় বিদারক ঘটনায় গভীরভাবে মর্মাহত। যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থীদের শিক্ষা বিকাশ ও মানসিক সুস্থতার সহায়ক হওয়ার কথা, সেখানে এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা কোনো ছাত্রছাত্রীর জন্য কাম্য নয়। এই দুর্ঘটনায় উদ্বেগ ও সমবেদনা প্রকাশ করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একুশে জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, মাইলস্টোন কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় আমরা মর্মাহত। তাদের শিক্ষা বৃদ্ধি এবং ভালো থাকার জন্য যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোনো ছাত্রছাত্রীর এমন ভয়ঙ্কর দুর্ঘটনা সম্মুখীন হওয়া উচিত নয়। প্রাণ কাঁপানো তরুণদের প্রতি আমার আন্তরিক দোয়া। সবাইকে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, আমি গভীর প্রার্থনা করছি এই মর্মান্তিক ঘটনার প্রত্যক্ষদর্শী ও ক্ষতিগ্রস্ত তরুণ প্রাণদের জন্য। পাশাপাশি বিএনপির সব নেতা, কর্মী ও পেশাজীবী সমাজের প্রতি আহ্বান জানাই, এই সময়ে যেন আমরা ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াই। একটি ঐক্যবদ্ধ জাতি হিসাবে আমাদের এই সংকট কাটিয়ে উঠতে হবে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, স্কুলের বাগান সংলগ্ন একটি ভবনের নিচতলায় বিমানের ইঞ্জিনে আগুন জ্বলছে। সেটি নেভানোর জন্য চেষ্টা করছেন ফায়ার সার্ভিস কর্মীরা। ভবনের অন্যান্য ফ্লোর থেকে বাচ্চাদের বের করে আনা হচ্ছে। এখনও উদ্ধার কাজ চলছে। ফায়ার সার্ভিস ও সেনাবাহিনীর সদস্যরা সেখানে উদ্ধার কাজ চালাচ্ছে বলে জানা যায়। Nahid Hasan, news desk, Ittefaq.